শ্রীকৃষ্ণ টিভির পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং আন্তরিক অভিনন্দন। আমরা আজ উপস্থিত হয়েছি প্রভু শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরের আশ্রম ফরিদপুরে। প্রভু জগৎবন্ধু সুন্দর সতেরোই মে আঠারোশো একাত্তর সালে মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি নয় সেপ্টেম্বর উনিশশো একুশ সালে ফরিদপুর জেলায় মৃত্যুবরণ করেন। আমরা আজ তার এই অন্তর্ধান দিবস যেখানে করেছিলেন, অন্তর্ধান করেছিলেন চোদ্দ বছর, আমরা সেখানে উপস্থিত হয়েছি। এটাই সেই ফরিদপুর। তার অভয় বাণী, তোরা আমাকে স্মরণ করিস আর নাইবা করিস, আমি তোদের নিত্য চিরকাল স্মরণ করব এবং স্মরণ করে রক্ষা করব। আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। এখানে আছে প্রভু জগৎবন্ধু সুন্দরের অন্তর্ধাম লীলা এবং তিনি চোদ্দ বছর এখানে গম্ভীরা লীলা করেছিলেন। প্রভু জগৎবন্ধু সুন্দরের আশ্রমকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অনেকগুলো মন্দির এবং এখানে কিছু সেবায়িত রয়েছে। আমাদের জগৎবন্ধু সুন্দরের আশ্রমে রয়েছে অনেকগুলো গোশালা এবং অনেক ফাঁকা জায়গা। আমরা দেখতে পাচ্ছি একটি নবনির্মিত তোরণ তৈরি হচ্ছে, যেটা সামনে গেটটি খুলে দেওয়া হবে খুব শীঘ্রই। আমাদের ফরিদপুরে জগৎবন্ধু সুন্দরের একটা অভয় বাণী রয়েছে, তোরা আমাকে স্মরণ করিস আর নাইবা করিস, আমি তোদের নিত্য চিরকাল স্মরণ করব এবং স্মরণ করে রক্ষা করব। আর তারই ধারাবাহিকতায় ফরিদপুরে গড়ে উঠেছে তাকে নান্দনিক কিছু দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি একটি ফুলের বাগান এবং তার পাশেই রয়েছে জগৎবন্ধু সুন্দর আশ্রমে ঢোকার সময়ই রয়েছে একটি গোমূর্তি এবং একজন তিলক পরিয়ে দিচ্ছে একটা মূর্তি। আমরা তার বাবা মার একটা মন্দির, স্মৃতি মন্দির দেখতে পেলাম। তার পাশেই প্রভু পার্ষদদের নিয়ে যে নৌকা বিলাস করতেন সেই নৌকাটি এখনও বিদ্যমান। এখানে সেই নৌকাটি এখনও রয়েছে। এই নৌকা নিয়ে তিনি নৌকা বিলাস করতেন। পাশেই তার একটা নালার মতো ছিল, এখানে তিনি নৌকা বিলাস করতেন। প্রভু জগৎবন্ধু সুন্দর খুব কম সময়ে ফরিদপুর ছিলেন। গোবিন্দপুর গ্রামে তার আদি পৈতৃক নিবাস ছিল এবং তিনি গম্ভীরা লীলা করে তিনি এখানকার নিম্ন বর্ণের যে হিন্দু ছিল এদের সঙ্গে তিনি খুব মিশেছিলেন, যার জন্য তার নাম হয়েছিল জগৎবন্ধু। বন্ধুর মতো সবার সঙ্গে তিনি আচরণ করতেন। ফরিদপুরের সবচেয়ে বড় রথ এটি এবং সামনে যে স্বর্গরথ নামে একটি পরিবহন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে ফরিদপুরে যারা মারা যায় এই স্বর্গরথে করেই সবার, সবাই মনে করে এই স্বর্গরথে করেই সবাই স্বর্গে যাচ্ছে। এটি দান করেছেন ডক্টর যশোদা জীবন দেবনাথ। তিনি একজন সিআইপি অর্থাৎ কমার্শিয়াল ইম্পর্টেন্ট পারসন। আমরা যে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি এটা জগৎবন্ধু সুন্দরের আশ্রমের একটা অংশ এবং মহানামব্রত ব্রহ্মচারী চিত্রণের সামনেই।
আমরা যে জায়গাটি এখন আছি, হেঁটে যাচ্ছি, এর সামনে আছে মহানামব্রতজির একটা মন্দির এবং তার নবমী বন্ধু ব্রহ্মচারীর আরেকটি মন্দির। এটি হচ্ছে গীতা শিক্ষা কেন্দ্র, এর ভিতরে গীতা শিক্ষা দেওয়া হয় এবং এখানে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে, গীতা শেখানো হয় এবং ভিতরে প্রচুর জায়গা আছে। এখানে বসে বসে এখানকার সাধুরা একটা গীতা স্কুল পরিচালনা করেন। এবং এই যে আমরা যে দেখতে পাচ্ছি যেগুলো, এখানেই আমাদের গীতা শিক্ষা কেন্দ্র হয়। এবং পাশের যে ভবনটি, এটাই মহানামব্রতজি সমাধি মন্দির। এই এবং এটা হচ্ছে নবমী বন্ধু ব্রহ্মচারী সমাধি মন্দির। এবং আমরা সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মহানামব্রত ব্রহ্মজির সমাধি মন্দির। এইখানে সব সময় এই এই মন্দিরটিতে সব সময় অর্থাৎ প্রতিদিনই গীতা পাঠ হয় এবং শ্রীমদ্ ভগবত আলোচনা হয় প্রতিদিন বিকালবেলায়। আমরা তারই ধারাবাহিকতায় আজকেও দেখছি এখানে ভাগবত পাঠ হচ্ছে। এবং এই যে সুন্দর জায়গা, এই সুন্দর জায়গা দেখতে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় করে প্রভু জগৎবন্ধু সুন্দরের আশ্রমে। এই যে যে তোরণগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জগৎবন্ধু সুন্দরের বিভিন্ন সমাধি মন্দির, যা বিভিন্ন সেবায়িত এখানে দেহ রেখেছেন। এই যে এখানে এখানে প্রতিদিন ভাগবত আলোচনা হয়। এটা ভাগবত রসামৃত শ্রবণ করান বিভিন্ন জন, তাদের শিডিউল দেওয়া আছে, বিভিন্ন জন এসে এখানে ভাগবত পাঠ করেন। এটা হচ্ছে মহানামব্রত ব্রহ্মচারী যে সমাধি মন্দির, এটা হচ্ছে মূল নাট মন্দির। এখানেই দিবারাত্রি চব্বিশ ঘন্টা অখণ্ড মহানামব্রতজির নাম হয় এবং জগৎবন্ধু সুন্দরের নাম হয়। হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধরণ, চারি হস্ত চন্দ্রপত্র হাকিত পতন, প্রভু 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 হে অনন্ত অনন্তময়। এই যে এখানের ভিতরে সব সময় একেবারে দিবারাত্রি চব্বিশ ঘন্টা কোনো সময় এই নামটা নিরবচ্ছিন্ন নাম যাকে বলা হয়, নিরবচ্ছিন্ন নাম হয় এই নাট মন্দিরের সামনে যে প্রভু গম্ভীরা করেছিলেন যেখানে, এই যে আমরা সেখানে চলে এসেছি, এই এখানেই প্রভু গম্ভীরা করেছিলেন এইখানে, এর জন্য এটা গম্ভীরা মন্দিরও বলা যায় এটাকে। চরণামৃত সবাই এসেই চরণামৃত নেয়। আর দিবারাত্রি চব্বিশ ঘন্টা। এখন একজন আছে, কিন্তু একজন থাকে না, বেশি লোকই থাকে এখানে, অনেক লোকই থাকে। এখন একজন আছে, তিনি খোল করতাল লইয়া হরিনাম কীর্তন করছে সব সময়। হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধরণ, চারি হস্ত চন্দ্রপত্র হাকিট পতন, প্রভু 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 হে অনন্ত অনন্তময়। এই নাট মন্দিরের পাশেই আমরা যে অনেক জায়গা, খোলা জায়গা দেখতে পাচ্ছি, এখানে প্রতিদিনই প্রচুর দর্শনার্থী এসে ভিড় জমায় এবং এই দর্শনার্থীদের অনেকের অনেক মানসা থাকে যেগুলো এখানে এসে তারা পূরণ করে। এবং এগুলো এই আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলোই সমাধি মন্দির। এগুলো এক একজন সেবায়িত যখন দেহ রেখেছেন তাদের সমাধি মন্দির এখানে এভাবে দেওয়া হয়েছে। এটা একজনের সমাধি মন্দির।
এটি হচ্ছে অমর বন্ধু ব্রহ্মচারী মহারাজের সমাধি মন্দির। এর পাশেই আছে দাদা জীবন এবং আরেকজন খুব অল্প দিন তিনি মারা গেছেন, বন্ধু সেবক বন্ধু ব্রহ্মচারী। খুব অল্প দিন তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এখানে আছে দাদা জীবন এবং পাশেই যে সমাধিটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে সেবক বন্ধু ব্রহ্মচারীজির। এগুলো সব হচ্ছে সমাধি মন্দির। এবং এর পাশেই একটা পিছনে একটা নবনির্মিত ভক্তাবাস হচ্ছে। ওই পিছনে যে ভক্তাবাসটি নির্মাণাধীন দেখতে পাচ্ছি আমরা, একটা ভক্তাবাস হচ্ছে। এটিও হবে খুব শীঘ্রই এটি শেষ হয়ে যাবে। আমাদের এর পাশে আরেকটি সমাধি মন্দির রয়েছে, ঠিক এর পিছনে, আমরা সেটাও দেখব। এই যে আরেকটি সমাধি মন্দির, এই যে এখানে দেখতে পাচ্ছি আরও দুইটি সমাধি মন্দির, এর পাশাপাশি দুইটা সমাধি মন্দির রয়েছে, আমরা দেখব। এবং হ্যাঁ, এটাও একটা সমাধি মন্দির, একজন সেবায়েত এখানেও চিরনিদ্রায় শায়িত আছেন। এর পাশে আরেকটি সমাধি মন্দির। প্রভু জগৎবন্ধু সুন্দরের বিভিন্ন সেবায়েতরা যখন তার সেবা করতেন এবং তারা যখন এখানে দেহ রেখেছেন এখানেই তারা শায়িত আছেন। এই পাশেই এই যে মহানামব্রতজির যে মন্দিরটা, এখানে সবসময় যে পাঠ হয় তার অংশবিশেষ আমরা দেখতে পাচ্ছি যে এখন পাঠ হচ্ছে, অনেক ভক্তবৃন্দ পাঠ শুনছে। ওই যে ভিতরে একজন ব্রহ্মচারীজি তিনি পাঠ করছেন। এবং এটা হচ্ছে মহেন্দ্র কুঞ্জ সন্তনিবাস। এখানে বিভিন্ন মানে যারা সেবায়েত তারা এখানে থাকেন। এটি হচ্ছে সেই তুলসী ভিটা এবং তুলসী ভিটার পাশেই অখণ্ড নাম হয়, আমরা আগেও দেখতে পেয়েছি। এবং তার পাশেই যোগমায়া অবস্থান করছেন চালিতা বৃক্ষরূপে। এবং একটা করুণ কাহিনী, উনিশশো একাত্তর সালে যারা এখানে চব্বিশ ঘন্টা ব্যাপী যে নাম হয়, এই নামে যারা নাম কীর্তন করছিলেন তাদের সবাইকে এই যে মেরে ফেলা মেরে ফেলা হয়। এই আটজন ছিলেন তখন সেখানে, সবাইকে গুলি করে পাকিস্তানি বর্বর বাহিনী বা সেনাবাহিনীরা এসে এদের চিরনিদ্রায় শায়িত করে ফেলে। এরা সবাই হচ্ছে শহীদ। এটি হচ্ছে এই মন্দির এবং ওই মন্দিরে প্রভু যাতায়াত করতেন। এই পাশের মন্দিরে তিনি গম্ভীরা করতেন এবং এই মন্দিরে আসতেন তিনি মাঝে মাঝে। চোদ্দ বছর তিনি পাশের মন্দিরে গম্ভীরা করেছেন। এটি হচ্ছে প্রভুর গম্ভীরা মন্দির, এই পাশেরটি, এবং এটি স্মৃতি মন্দির, প্রভু স্মৃতি মন্দির বলা হয় এটিকে প্রভুর। এবং এখানে একটা গোশালা আছে, গোশালার জন্য এখানে কিছু তৃণ বা ঘাস লাগানো হয়েছে। এই ঘাসগুলো বড় হলে এই গোশালায় খাওয়ানো হয়। এবং এটা হচ্ছে জগৎবন্ধু সুন্দরের ভিতরে দুটি পুকুর রয়েছে, তার মধ্যে একটি পুকুর এটা, আরেকটি বড় পুকুর আছে। এর চারপাশে বর্তমান সুন্দর হাঁটার একটা পরিবেশ তৈরি করা হয়েছে। এবং এটা হচ্ছে বর্তমান যিনি এই মহানাম সম্প্রদায়ের প্রধান শ্রীমৎ কান্তি বন্ধু ব্রহ্মচারীজির ভজন কুঠির, এখানে তিনি ভজনা করেন।
তিনি শুধু প্রধানই নন, তিনি মহানাম সম্প্রদায়ের সভাপতিও। এবং এটি হচ্ছে প্রসাদালয়, এখানে প্রসাদ দেওয়া হয় প্রতিদিন। এখনও প্রসাদ তৈরি হচ্ছে, যে আমরা দেখতে পাচ্ছি প্রসাদ তৈরি হচ্ছে, প্রতিদিন এখানে প্রসাদ দেওয়া হয়। প্রসাদালয় একটি এটি, এবং প্রচুর লোকের আয়োজন হয়। আমরা যে বৃক্ষটি এখন দেখতে পাচ্ছি এর নাম হচ্ছে ব্রাউনিয়া বৃক্ষ। আচ্ছা, এটির একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার পত্র সব নিম্নগামী। আমরা বৃন্দাবনে যেমন নিধুবনের পত্রগুলো নিম্নগামী দেখেছি, তদ্রূপ এই পত্রগুলোও নিম্নগামী। আমরা এই ঘুরে ঘুরে সবগুলো দেখলাম। আমরা দেখতে পাচ্ছি একটি শিব ঠাকুর এসেছে এবং সবাই প্রণাম করছে। আমরা আজ উপস্থিত হয়েছি এখানে। আপনারা যদি কেউ এই শ্রী অঙ্গনে আসতে চান খুব সহজেই আসতে পারবেন। আসবেন হচ্ছে সবাই নতুন স্ট্যান্ড নামবেন, যেখান থেকে আসেন নতুন স্ট্যান্ড নেমে পাঁচ টাকা অটো যোগে করে মহাপ্রভুর আশ্রম বললেই বা শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরের আঙিনা বললেই নামিয়ে দিবে। সবাই চলে আসতে পারেন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।